নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ডিসেম্বর মাসে এই সাতটা ঘটনা ঘটবে। কী কী সেই সাতটা ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইনে সরাসরি আপনার সঙ্গে আমার কথা হবে, ফোনে কথা হবে। কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি পুরো জানতে পারবেন আপনার ভাগ্য সম্বন্ধে, আপনার জন্মকুণ্ডলী সম্বন্ধে। আর জন্ম তারিখ বা জন্ম সময় কোনোভাবে যদি কনফিউশন থাকে, তার দুটো হাতের ছবি দেখে পাঠাবেন, দুটো হাতের ছবি তুলে পাঠান, এই হস্তরেখার উপরে বিচার করে আপনি জানাতে পারবো, বা চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। অনেক দূর মনে হলেও কিন্তু যদি চরম তৃপ্তি বা চরম শান্তি যদি পেতে হয়, তাহলে জন্মছকটা একবার চুলচেরা বিচার করার কিন্তু প্রয়োজন আছে। আর আপনাকে বলছি, যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে নিশ্চয়ই রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন বা কোথা থেকে ভিডিওটা শুনছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আপনি কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আপনার লোকেশান কোথায়, কোথা থেকে ভিডিওটা আপনি দেখছেন। আপনি মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে সাতটা ঘটনা এই ডিসেম্বর মাসে কি ঘটবে, প্রত্যেকটা মানুষের এটা কৌতূহল হয়ে বসে আছেন অধীর আগ্রহে, সে তাদের অধীর আগ্রহের অবসান ঘটাতে চলেছি। যে প্রথমে আগে বলবো গ্রহের পজিশনটা বলে নিই একবার। মেষ রাশি সাপেক্ষে তার দ্বাদশ স্থানে শনির আবির্ভাব শনির আবির্ভাব আছে এবং একাদশের রাহু, চতুর্থে আছে বৃহস্পতি, পঞ্চমে কেতু, অষ্টমে মঙ্গল, রবি, শুক্র। এটা ছিল গ্রহ গ্রহগতটা পজিশন মাত্র। প্রথমে বলবো যে হেলথ নিয়ে শরীর স্বাস্থ্য কিন্তু মোটের উপর ভালো যাবে না, এটা একটা নেগেটিভ খবর। কারণ হেলথ ইস্যু নিয়ে একটা প্রবলেম কিন্তু আপনার লেগেছিলই, সুদূর সুদূর মেয়াদি ধরে বহুদিন থেকে ভুগছিলেন, দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন, বারবার ধরে ভুগছিলেন। এবার সেই রোগের প্রকোপটা একটু বাড়তে পারে, বিভিন্ন কমপ্লিকেশান আসতে পারে। কোনো অস্ত্রোপচার অপারেশান হওয়ার কথা ছিল, সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, অস্ত্রোপচার মেবি হতে পারে। এবং সবথেকে যে বিশেষ করে যারা ঠান্ডা লাগা জনিত সমস্যা নিয়ে ভোগেন, শ্লেষ্মা জাতীয় রোগের সমস্যা নিয়ে ভোগেন, বিভিন্ন ইএনটির সমস্যা নিয়ে যারা ভোগেন, তাদের এই সময় একটু প্রকোপটা কিন্তু বৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক ঘটনা, বৃদ্ধি পাবে, এটা নিয়ে একটু ভোগাতে পারে। বিভিন্ন রক্ত সংক্রান্ত যারা রোগ দিয়ে ভুগছিলেন তাদের জন্য একটু কমপ্লিকেশান বাড়তে পারে এবং হাড়ের সমস্যা নিয়ে একটু সমস্যা বাড়তে পারে। বাকি ওভারঅল ভালো বলবো।
ভ্রমণ কিন্তু প্রচুর আপনার হবে এই মাসে, আপনার ভ্রমণ প্রচুর আপনাকে করতে হবে, তাদের কর্মসূত্রে হোক, চিকিৎসা সূত্রে হোক বা আনন্দময় বা কোনো জায়গায় বেড়াতে যাওয়া হোক, যেভাবে হোক কিন্তু একটা ভ্রমণ আলটিমেট আপনাকে কিন্তু করতে হবে, প্রচুর ভ্রমণ হবে। তবে ভ্রমণ চলাকালীন একটা বাড়তি সতর্কতা থাকা দরকার, কোনো দ্রব্যাদি বা মূল্যবান সামগ্রী কোনোভাবে মিসিং হয়ে যাওয়া, কোনোভাবে হারিয়ে যাওয়া, সেগুলো থেকে একটু বাড়তি সতর্কতামূলক অবলম্বন করা অবশ্যই চলতে হবে। শিক্ষাক্ষেত্রে ভালো, যাদের পড়াশোনা অলরেডি কোনো বাইরে গিয়ে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা হায়ার স্টাডি যাদের করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোনো পিএইচডি লেভেলে গবেষণা লেভেলে যাদের পড়াশোনা করছেন কোনো, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন এগ্রিকালচার বা কোনো সোশিওলজি বা কোনো মানে প্রাণীবিদ্যা বা কোনো মেডিকেল নিয়ে বা কোনো নিট নিয়ে বা জেই নিয়ে যারা প্রিপারেশন নিচ্ছিলেন তাদের জন্য এই সময় একটু পড়াশোনার মানটা আগের থেকে একটু ভালো হলেও বাড়বে, এখন একাগ্রতাটা হলেও বাড়বে। এই একাগ্রতা বাড়ার রেজাল্টটা না পাবেন আপনি কিন্তু সুদূর প্রসার দীর্ঘদিনে। যথেষ্ট পড়াশোনার মনঃসংযোগটা কিন্তু আপনার অত্যন্ত হারে বাড়বে, কারণ বুধের যে পজিশান, বুধের যে কন্ডিশান, সেটা কিন্তু অত্যন্ত আপনার জন্য শুভ হতে চলেছে। বিবাহ নিয়ে যাদের চিন্তিত বা বিবাহ বিয়ের ফুল কোনো মতেই ফুটছিল না বা বিয়ের সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছিল, আপনি পরিশ্রান্ত হয়ে গেছিলেন বিয়ে নিয়ে, এবার ভেবেছিলেন মনে হয় আমার মনে হয় আর বিয়ে হলো না, কিন্তু সেই তাদের কিন্তু এই মানে আইবড় নামটা ঘুষতে চলেছে। এই মাসে কিন্তু বিয়ে ফাইনাল হওয়ার প্রবণতা কিন্তু একটা অত্যন্ত বেশি, যথেষ্ট একটা ভালো সম্বন্ধ, ভালো জায়গাতে একটা সেটেল হয়ে যাওয়া, এরকম সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি বলা যায়। ব্যবসা সূত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে এবং যাদের অনলাইন কোনো ব্যবসা করেন বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করেন, ডিজিটাল ব্যবসা করেন, এবং সবথেকে ভালো হবে যারা বিভিন্ন কোনো ফাটকা, রেস, জুয়া এইসবগুলো যারা রিলেটেড ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো বলবো। রাজনীতি যারা পলিটিশিয়ানের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য একটু কিন্তু সাবধান বাণী বলবো। এই মেষ রাশির জাতক বা জাতিকারা না, এরা অত্যন্ত একটু মাথা গরমই বা কারো কাছে নত হতে জানে না বা কারো কাছে কোনোভাবে কেউ কোনো মিথ্যা কথা বলে সঙ্গে সঙ্গে প্রোটেক্ট করে ওঠে, এইরকম ধরনের একটা প্রবণতা এদের মধ্যে কিন্তু আছে। এটা কিন্তু মানে চিরাচরিত বরাবরই থাকবে এটা। তাহলে সেই তার অদম্য জেদ বা সেই সহ্য করতে না পারা, এটার জন্য পলিটিক্যাল ক্ষেত্রে আপনার প্রচুর শত্রু বাড়বে। কোথাও কোনো বেফাস মন্তব্য ঘিরে আপনি কিন্তু সমস্যার মধ্যে দিয়ে আরও জালে জড়িয়ে পড়তে পারেন। তাই আষ্টে পিষ্টে জালে জড়িয়ে না যাওয়ার জন্য কথাবার্তার ক্ষেত্রে একটু সংযত রাখুন, কোথাও কথাবার্তার একটা টান রাখুন, না হলে কিন্তু কমপ্লিকেশান কিন্তু না মেবি বাড়তে পারে।
সন্তান নিয়ে কিন্তু দুটো দুশ্চিন্তা বাড়বে, যেহেতু পঞ্চম স্থানে এখানে একাদশে রাহু আর পঞ্চমে কেতু যেহেতু আবির্ভাব হয়েছে, তাই সন্তান যারা ধারণ করতে চলেছেন তাদের কোথাও কমপ্লিকেশন, সন্তান ধারণ ঠিকমতো না হওয়া, বা সন্তান নিয়ে যাদের সন্তান আছে সেই সন্তান থেকে কোনো গুড নিউজ না পাওয়া, বা সন্তান কোনোভাবে কর্ম নিয়ে বারবার চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, আপনি সেইভাবে সন্তানের সাফল্য দেখতে পাচ্ছেন না, বা কোথাও কোনো সন্তানের কেরিয়ার নিয়ে আপনি দুশ্চিন্তা দুশ্চিন্তার মধ্যে দিয়ে জীবনযাপন করা, তাই সন্তান নিয়ে একটু কমপ্লিকেশান কিন্তু বাড়তে পারে। সেক্ষেত্রে সন্তানের জন্মকুণ্ডলী দেখা কিন্তু অত্যন্ত জরুরি আছে। আর সবথেকে বলবো কর্মের পরিবর্তন বা কর্মক্ষেত্রে পদোন্নতি একটা কিন্তু ভালো যোগ চলবে, কারণ এই সময় যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে, যারা বিশেষ করে মার্কেটিং লাইন বা যারা বিশেষ করে সেলস লাইন আছে, অনেক দিন থেকে আপনার টার্গেট কোনো হয়তো ফিল আপ হচ্ছিল না, এবার কিন্তু সেই সব টার্গেটগুলো ফিল আপ হতে চলেছে। এটাও কিন্তু একটা ভালো বাহাবা বলতে পারবো বা ভালো একটা সুযোগ আসবে। যারা বিশেষ করে দেশ থেকে দেশান্তরে অনেক বিদেশে গিয়ে কর্মের জন্য পাড়িয়ে দিয়েছেন সুদূর বিদেশে, এবং বিদেশের মাটিতে থেকেও তাদের একটা মানসিক চিন্তা কিন্তু এবার কিন্তু বাড়তে চলেছে। আপনার চাকরিটা কি পার্মানেন্টলি থাকবে তো, বা আপনি চাকরিতে কোথাও অনিশ্চয়তা মানে ফিল করতে পারেন, বা কোথাও আপনার বিদেশের মাটিতে গিয়ে চাকরি নিয়ে একটা সমস্যা কমপ্লিকেশন তৈরি হতে পারে, এই নিয়ে একটা বারবার হতাশা, বারবার একটা সমস্যা কমপ্লিকেশন বাড়তে পারে। তাই সেসব দিক দিয়ে একটু ভালো করে সচেতন থাকা অত্যন্ত হারে জরুরি আছে। আর বিশেষ করে বলবো যারা বিদেশে বসবাস করেন তাদের কেরিয়ারের জন্য কোথাও একটা ওঠানামা, বারবার ধরে সমস্ত কাজটা শেষ মুহূর্তে আটকে যাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু চলছিল, তার জন্য মানসিক উদ্বেগ, মানসিক কষ্ট বাড়তে পারে, সতর্ক থাকা অত্যন্ত জরুরি আছে। আর আপনি যদি চাইছেন যে আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানাতে চান, তাহলে আপনার সন্তানের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, সন্তানের জন্মকুণ্ডলী বানিয়ে আপনাকে আমি রেডি করে আপনার অ্যাড্রেসে পাঠাতে পারবো। আর যদি মনে হয় যে অরিজিনাল কোনো জেমস্টোন কিনবেন, আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনার রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং ও সার্টিফিকেটযুক্ত। আর সবথেকে বড় কথা, আমি নিজে হাতে দেখে প্রত্যেকটা রত্ন আপনাকে প্রোভাইড করি। যদি মনে হয় সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে ভিডিওটা দেখার জন্য বা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।